ওনার কাছ থেকে আমরা যেটা জানতে চাইবো সেটি হচ্ছে যে আপনি আপনার পরিচয়টা দিয়ে আপনি আমাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবেন এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু নসিহতমূলক বক্তব্য পেশ করবেন, সেটি হচ্ছে যে ইসলাম এর যে কনসেপ্ট, এই জায়গা থেকে মানুষকে কুফরি করার স্বাধীনতা আসলে দেওয়া হয়েছে কিনা, যেহেতু মুক্ত চিন্তা, স্বাধীন চিন্তার একটা আলোচনা এসেছে, তো ইসলামকে আসলে কুফরি চিন্তা ভাবনা করার অধিকারটা আসলে দেয় কিনা, এই বিষয়ে যদি আপনি আমাদের সাথে আলোচনা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আবু সুমাম সালিম উদ্দিন। তো ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন যে ইসলাম এটা কি স্বাধীনতা দেয় যে কোনো ব্যক্তি কুফরি করবে, এটা স্বাধীনতা ইসলাম দেয় কিনা, এই ব্যাপারে সংক্ষেপে একটু আলোচনা করার প্রয়াস করবেন ইনশাআল্লাহ। প্রথমত, নাস্তিকরা আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য বর্তমান সময়তে দেখা যায় যে তারা কোরআন হাদিসেরই ব্যবহার করে থাকে। একটা সময় ছিল যখন নাস্তিকরা আল্লাহ মানি না, রসুল মানি না, কোরআন মানি না, হাদিস মানি না, এভাবে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করত। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে তারা বিভ্রান্তি ছড়ানোর জন্য কোরআনের অপব্যাখ্যা করতেছে। তো আমরা বিভিন্ন তাফসিরের কিতাব দেখলে পাই যে তাফসিরের কিতাবের মধ্যে আসছে যে তোমরা যখন কোরআন পড়বে তখন তোমরা আউযু বিল্লাহ পড়বে। তো এটা কেন পড়বে, এটার ব্যাখ্যাতে ওলামায়ে কেরাম বলেন যে আউযু বিল্লাহ এজন্য পড়বে শয়তান থেকে পানা চাইবে। কেন পানা চাইবে? কারণ শয়তান থেকে পানা এজন্য চাইতে হবে, শয়তান থেকে পানার মাধ্যমে যেন কোরআনের অপব্যাখ্যা থেকে আমরা বাঁচতে পারি। কারণ আমরা যখন কোরআন পড়বো শয়তান আমাদেরকে মাথার মধ্যে অপব্যাখ্যা ঢুকাইয়া দেবে। এজন্য একজন আরব আলেম যখন আলোচনা করছিলেন তিনি একটা কথা বলেছেন, সুন্দর একটা কথা। তিনি বলেছেন যে শয়তানকে জিজ্ঞেস করা হলো, তুমি কি কোরআন মুখস্থ করেছো? তুমি তো এত বড় আলেম। তিনি এই প্রশ্ন করার পরে শয়তান বলছে যে হ্যাঁ, আমি কোরআন মুখস্থ করেছি। কোথা থেকে মুখস্থ করেছো? বলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য হচ্ছে দুর্ভোগ জাহান্নাম। আর কোথা থেকে মুখস্থ করেছো? বলে ওয়ালা তাকরাবুস সালাহ, নামাজের কাছেও যায় না। তো মুখস্থ তো করছে সে, কোরআন তো সে পড়ছে, কিন্তু এমন জায়গায় পড়ছে আগেও নাই পরেও নাই, এবং তাফসিরও নাই, ব্যাখ্যাও নাই, বিশ্লেষণও নাই, হাদিসও নাই, কিছুই নেই, মানে নিজের মন মতো বুঝছে এবং বুঝাইছে, তো মানুষ বিভ্রান্ত হওয়া শুরু করছে। তো বর্তমান জামানায় নাস্তিকরা কোরআনের অপব্যাখ্যা করে করে যখন বিভ্রান্ত করে, এমন সময় কোরআনের সঠিক ব্যাখ্যাগুলো তুলে ধরা আমাদের দায়িত্ব হয়ে পড়ে। তো কোরআন শরীফের একটা আয়াত, সূরা কাহাফের একটা আয়াত, সেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইউকফির, যে ব্যক্তি চায় সে ঈমান আনবে, আর যে ব্যক্তি চায় সে কাফির কুফরি করবে। এই যে আয়াত, সেখান থেকে বোঝানোর চেষ্টা করে তা আল্লাহই বলছে কুফরি করলে করতে পারো, আল্লাহই বলছে ঈমান আনলে আনতে পারো, এটা আমাদের স্বাধীনতার ব্যাপার, অতএব আমরা ঈমান আনলে আনবো, না হলে নাই, এটা তো জোর জবরদস্তি কিছু নাই। এই যে আয়াত তারা উপস্থাপন করলো, তাহলে কি ইসলাম কুফরি করার স্বাধীনতা দেয় কিনা একটা প্রশ্ন এখানে চলে আসে।
তো এখানে যে কথাটা আমি শুরুতেই বলবো সেটা হচ্ছে যে যেহেতু কোরআনটা আরবি ভাষায়, তাহলে ভাই একটু আরবিটা পড়তে হবে। হ্যাঁ, নিজের মতো করে বাংলা অনুবাদ দেখে তিনটা লাফ মারবো তাহলে তো হবে না। আরবি ভাষা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এবং আরবি ভাষাটা এত বিস্তৃত এক ভাষা, যেই ভাষা সম্পর্কে যদি কারো জ্ঞান না থাকে সে ব্যক্তি কোরআন বুঝতে পারবেই না। কেন আরবি ভাষা বিস্তৃত ভাষা? দেখুন, আমরা পড়াশোনা করার পরে সামান্য পড়াশোনা থেকে যেটা জেনেছি বুঝেছি, নাহু, সরফ, বালাগাত, হ্যাঁ, এবং মান্তেক, ফিলোসফি, উসুল তাফসির, উসুল ইফতা এবং উসুল যে হাদিস আছে এবং হাদিস শাস্ত্র এবং হাদিস শাস্ত্রের সিহাতের যেই ধারা আছে, এরপরে হচ্ছে বিভিন্ন রিজাল শাস্ত্র, এগুলো যদি কেউ না জানে সে ব্যক্তি কোরআন বুঝতে পারবে না। এবং আরবি ভাষাটা এত বিস্তৃত ভাষা যেটা বলে বোঝানো সম্ভব না। কিভাবে? এক ঘোড়া, এটার নাম আরবিতে 150টা আছে, আশ্চর্য হয়ে যাবেন। এক সিংহ, এটার নাম 630টা নাম আরবিতে। আপনি যদি সকাল বিকাল এগুলো নিয়ে গবেষণা করেন, সকাল যে শব্দটা, এটার শব্দ 3 4টা 5টা 6টা আছে। আমি যে ঘুমাই, এই ঘুম শব্দটা আরবিতে 7টা শব্দ, 8টা শব্দ আছে। এত বিস্তৃত যে আরবি ভাষা, সেটা যদি আপনি না জানেন তাহলে বুঝতে পারবেন না। তো আল্লাহ যে বলল যদি তোমরা চাও ঈমান আনো, যদি না চাও তাহলে ঈমান আনার দরকার নাই, এটার ব্যাখ্যাটা কি ভাই? এটার ব্যাখ্যা বুঝতে হলে আরবি ভাষা জানতে হবে। দেখুন, আরবি ভাষার একটা সূক্ষ্ম ঘটনা বলে আমি মূল আলোচনাতে চলে যাব। আরবি ভাষার একটা সূক্ষ্মতা কি? একজন ব্যক্তি আরবি ভাষা খুব ভালো করে শিখছে, শিখার পরে যায় সবার সাথে গর্ব করে, আমি আরবি ভাষা এত ভালো করে পারি যে আমি যে অনারব এটা বুঝতেই পারে না মানুষ। এজন্য আরবিতে অনারবিদেরকে আজমি বলা হয়। আজমি মানে হচ্ছে যে ব্যক্তি আরবি উচ্চারণ করতে পারে না, আরবি পারে না, যার মুখের মধ্যে জড়তা থাকে, মানে আমাদেরকে তারা গণাতেই ধরে না আর কি। তো একজন ব্যক্তি এত ভালো করে আরবি শিখছে যে এখন আরবিদের মধ্যে সে কথা বললে আরবিরাও বুঝতে পারে না সে আরবি নাকি অনারবি। এখন এক আরবি লোক বলছে, আপনি যদি বাস্তবেই এত গভীর জ্ঞানের অধিকারী হয়ে থাকেন আরবি ভাষা সম্পর্কে, অমুক গ্রাম্য লোকের বাড়িতে যায় তাকে প্রমাণ দেখায় আসেন যে আমি এতটা আরবিতে দক্ষ। তো ওই ব্যক্তি ওখানে গেছে, যাওয়ার পরে যখন ওখানে গেল, যাওয়ার পরে ঘরে গিয়ে বলছে যে আমি একজন আরবি লোক আসছি তোমাদের ওখানে, তোমার আব্বু কোথায়, হ্যাঁ ঘরের লোক কোথায়? তো ওখানে মেয়েটা ঘরের মধ্যে যখন আওয়াজ আসছে, একজন লোক আসছে, ওই মেয়েটা একটা কথা বলছে। মেয়েটা কি বলছে? আবি ফা ইলাল ফায়াফি ফাইদাল ফা আল ফায়াফিউ আফা। এই কথা যে যখন বলছে তখন এই লোকে কিছু বুঝে না। আবার বলছে আবি ফা ইলাল ফায়াফি ফাইদাল ফা আল ফায়াফিউ আফা। তখন এই লোক আবার কিছুই বুঝে না। তো ওই মেয়ের মা আসছে, আয়সা বলে কি হয়েছে? বলে একজন অনারবি লোক আমাদের ঘরে আয়সা বলতেছে আমি আরবি, আমি আসছি, তোমার আব্বু কোথায়? এখন মেয়েটা যে ওই লোকটা যে অনারবি, এই লোকটা বুঝলো কেমনে? বুঝছে হয়েছে যে আবি ফা ইলাল ফায়াফি যে কথাটা বলছে এটা যে সে বুঝে নাই, যদি আরবি হইতো তাহলে বুঝতো। দেখেন এবার একটার অর্থটা বলি। আবি ফা মানে হচ্ছে আমার বাবা গেছে, ইলাল ফায়াফি মরুভূমিতে, ফাইদাল ফা যখন সূর্য ডুবে যাবে, আফা সে ফিরে আসবে সন্ধ্যায়।
এখানে একটা বিষয় লক্ষ্য করুন, আবি ফা, ফা মানে যাওয়া, আবার শেষে ফা মানে আসা, আবার সূর্য ডুবে যাওয়ার অর্থে ব্যবহৃত হয়েছে, আবার মরুভূমি অর্থে ব্যবহৃত হয়েছে। একই শব্দ চারটা অর্থে ব্যবহৃত হয়েছে। মানে আমার বাবা গেছে মরুভূমিতে, আবার ফিরে আসবে যখন সূর্য ডুববে, এই কথাটা একটা শব্দ দিয়ে ব্যাখ্যা করা হয়েছে। আজীব হয়ে যাবেন যে একটা শব্দের চারটা অর্থ, তো এই অর্থ তো সে আরবি এত সুন্দর আরবি শিখছে তবুও সে পারেনি। তাহলে আমরা কি ভাই? আমরা তো কিছুই না। তো আমরা এই যে আমি একটা কিতাব নিয়ে আসছি, দুরুসুল বালাগা, এটা একদম ছোট্ট সাধারণ একটা কিতাব, কিন্তু এই কিতাবটা হচ্ছে বালাগাত শাস্ত্র, আরবি ভাষার অলংকার শাস্ত্র সম্পর্কে। সেখানে লিখছে, এই যে আল্লাহ যে বলল তোমরা যদি চাও কুফরি করো, তোমরা যদি চাও তাহলে তোমরা ঈমান আনো, এটা হচ্ছে আমর, আমর গায়েব। আমর মানে হচ্ছে নির্দেশ, তুমি করো, তুমি খাও, তুমি যাও, এই কথাগুলো হচ্ছে নির্দেশ। আর নির্দেশ সূচক কথার মধ্যে সাধারণত অনেকগুলা অর্থ থাকে। প্রথমত নির্দেশটা ওয়াজিব অর্থে ব্যবহৃত হয়, এটা করতেই হবে। তো এখানে দেখুন, যখন নির্দেশ প্রসঙ্গে আলোচনা আসছে তখন উনি বলতেছেন যে হুয়া তালাবুল ফি'লি আলা ওয়াজহিল ইস্তিআলা, এটা হচ্ছে একজনকে নির্দেশমূলক কথা, এটা বিভিন্ন অর্থে আসে। হ্যাঁ, উনি কয়েকটা অর্থে এখানে উপস্থাপন করেছেন। দোয়া, যেমন আমরা আল্লাহর কাছে বলি আল্লাহ আপনি আমাকে কি দেন, আমার টাকা পয়সা নাই, বাড়ি গাড়ি নাই, কিংবা আমার সন্তান নাই, এভাবে দোয়া করি। এটা কি আমি যখন আল্লাহকে বলতেছি আল্লাহ আমাকে দেন, এটা কি মানে আল্লাহ, আমরা যখন একজনকে বলি, একটা ছোট বাচ্চাকে বলি যে তুমি পড়ো, এই কথা, এবং আল্লাহকে যে বলতেছে আল্লাহ আপনি আমাকে টাকা দেন, এই দুইটা কথা কি সমান? আমি ছোটকে বলবো যখন ধমকের সুরে বলতে পারবো, কিন্তু আল্লাহকে যখন বলবো তখন আমার কি করে বলতে হবে? তখন আমাকে নরম হয়ে বলতে হবে। তাহলে এটাও বলা ওইটাও বলা, দুইটা বলার মধ্যে একটা পার্থক্য আছে না নাই? এটা যারা বাংলা ভাষা সম্পর্কে জ্ঞান রাখে তারাও বুঝে। তাহলে আরবিতেই পার্থক্য আছে। ঠিক এমনি ভাবে আত্মামান্নি, কখনো কখনো আমর বা নির্দেশটা আশা আকাঙ্ক্ষা অর্থেও ব্যবহৃত হতে পারে। আবার কখনো এরশাদ, অর্থাৎ দিক নির্দেশনা, যে তুমি এই পথে যাও ওই পথে যাও না, এটা তোমার জন্য ভালো, এটা তোমার জন্য ভালো না। একইভাবে আত্মাহদিদ কখনো কখনো ধমকির জন্য ব্যবহৃত হয়, এটা করো। আবার কখনো কখনো তাজিজ, অক্ষমতা প্রকাশের জন্য ব্যবহৃত হয়। আবার কখনো ইহানা, যে কোন হিজারতান হাদিদা, তোমার মনটা চাইলে তুমি পাথর হয়ে যাও, আর মনটা চাইলে তুমি লোহা হয়ে যাও। কোরআন শরীফের আয়াত, হ্যাঁ, সূরা ইসরার মধ্যে আছে 50 নম্বর আয়াত। তোমার মনটা চাইলে তুমি পাথর হয়ে যাও, তোমার মনটা চাইলে তুমি লোহা হয়ে যাও। তা আল্লাহ কি পাথর হইতে বলছে? আল্লাহ এখানে বান্দা তোমাকে বলি সঠিক পথে চলো, তুমি তো চলো না। এই জন্য আল্লাহ ধমকি দিয়ে বলতেছে, আল্লাহ তাআলা তাকে তুচ্ছ করে বলতেছে তুমি যেটা মন সেটা করো। আমরা যখন দেখা যায় একজন মানুষকে ভালো কথা বলি, সে যদি না মানে তখন আমরা বলি যা ইচ্ছা তাই করো, বলি না আমরা? এই যে যা ইচ্ছা তাই করো, এই যে কথাটা, এই কথাটাই আল্লাহ তাআলা বলতেছে, বারবার বলতেছে ঈমান আনতে। ঈমান আনলে তোমরা জান্নাতে যাবা, যদি তোমরা জান্নাতে নাই যাইতে চাও ঠিক আছে, তোমার ইচ্ছা চাইলে কুফরি করো, ইচ্ছা না হলে তুমি ঈমান আনো।
এই যে কথাটা আল্লাহ তাআলা বান্দার প্রতি বিরক্ত ভাব নিয়ে বলতেছেন। এবং একই কথা এখন বলবেন যে হুজুর আপনার কথা মানি না, এটা আপনি বলছেন। না ভাই, আমি বলি নাই, এটা বলছে ইবনে কাসির, এটা বলছে তাবারি শরীফের মধ্যে, এটা বলছে হচ্ছে মাযহারি শরীফের মধ্যে। কি বলছে? মাযহারি শরীফের 10 নম্বর খণ্ডের 390 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি উল্লেখ করেছেন এই আয়াতের বরাত দিয়ে, লাইসা হাযা বিতারখিস ওয়া তাখয়ীর, এটার মানে কখনো এটা না যে আপনি স্বাধীন হয়ে গেলেন, আপনার যেটা ইচ্ছা এটা গ্রহণ করবেন। আল ঈমান ওয়াল কুফর ওয়া ইন্নামা হুয়া ওয়াঈদুন ওয়া তাহদীদ, এটা হচ্ছে আপনাকে আল্লাহ তাআলা ওয়াঈদ, সতর্ক করছে, হ্যাঁ, এবং ধমকি দিচ্ছে, তাহদীদ করছে এবং ভয় প্রদর্শন করছে। আন্না ইন কাফারতুম, যদি তুমি কুফরি করো, ফাকাদ উইদ্দা লাকুমুন নার, তাহলে তোমাদের জন্য জাহান্নাম তৈরি করা হয়েছে। ওয়া ইন আমানতুম, আর যদি ঈমান আনো, ফালাকুমুল জান্নাত, তোমাদের জন্য জান্নাত। তার মানে হচ্ছে এখানে আল্লাহ তাআলা স্বাধীনতা দেয় নাই, এখানে আল্লাহ তাআলা তোমাকে ধমকি দিছে যে তোমাকে বারবার বোঝানোর পরে তুমি কেন মানো না, তোমার যেটা মনে সেটা করো। ঠিক এমনি ভাবে ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি, ইবনে কাসিরের 5 নম্বর খণ্ডের 154 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি এই আয়াত সম্পর্কে আলোচনা করার পর বলেন, ফাহাযা মিন বাবিত তাহদীদ ওয়াল ওয়াঈদ শাদীদ, এটা হচ্ছে ওই সমস্ত আলোচনার প্রেক্ষাপট যেখানে আল্লাহ তাআলা ধমকি দিয়েছেন এবং কঠিন হুঁশিয়ারি করেছেন। একইভাবে তাবারি শরীফের মধ্যে 10 নম্বর 18 নম্বর খণ্ডের 10 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, ইন্নামা হুয়া শাদীদ তাহদীদ ওয়া ওয়াঈদ, এটা হচ্ছে ধমকি এবং সতর্কতা। তার মানে হচ্ছে আল্লাহ তাআলা এখানে স্বাধীনতা দেন নাই, আল্লাহ তাআলা এখানে ধমকি দিচ্ছেন। কিভাবে ধমকি দিচ্ছেন? আমরা একজন মানুষকে বারবার বোঝানোর পরে যখন বুঝে না, তখন আমরা বিরক্ত হয়ে বলি, যা তোর মন যেটা চায় সেটাই কর। ঠিক এমনি ভাবে আল্লাহ তাআলা বান্দাকে বুঝাইতে বুঝাইতে হাজার হাজার লক্ষ লক্ষ নবী পাঠানোর পরে যখন বান্দা বুঝে না, তখন আল্লাহ তাআলা বান্দাকে বলতেছে, বান্দা তোর যদি মনটা চায় মান, আর মনটা চাইলে মানিস না। এর মানে কখনোই এটা না যে আল্লাহ স্বাধীনতা দিছে, বরং আল্লাহ তাআলা এখানে বান্দাকে তুচ্ছতাচ্ছিল্য করছে। কেন? বান্দা মানে না। তো এর মানে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা যে কথাগুলো বলে, এই কথাগুলো যদি আরবি ভাষা সম্পর্কে জ্ঞান না থাকে, আরবি ভাষার বালাগাত সম্পর্কে জ্ঞান না থাকে, নাহু সম্পর্কে জ্ঞান না থাকে, সরফ সম্পর্কে জ্ঞান না থাকে, তাহলে এই সম্পর্কে আমরা জানতে পারবো না। যেভাবে ওই আরবি তার সূক্ষ্ম এক কথা আবি ফা ইলাল ফায়া ফি ফাইদাল ফা আল ফা ফায়াফু আফা, এই কথাটার অর্থ বুঝে নাই, একটা শব্দের কতগুলো অর্থ। এবং আমরা জেনেছি, একটু পূর্বে আমি বলেছিলাম যে এক সিংহের নাম 630টা। বুঝেন আরবি ভাষাটা কত বিস্তৃত ভাষা। তো এই ভাষা সম্পর্কে যদি জ্ঞান না থাকে তাহলে এগুলো বোঝা সম্ভব না। বাংলা ভাষা সম্পর্কে যারা জ্ঞান রাখে তারাও তো এটা বুঝতে পারবে যে এখানে আল্লাহ তাআলা বিরক্ত প্রদর্শন করেছেন এবং আল্লাহ তাআলা বান্দাকে এখানে সতর্ক করেছেন এবং বান্দাকে তাহদিদ করেছেন, ওয়াইদ করেছেন যে বান্দা যদি মনটা চায় মান, আর মনটা চায় মানিস না। তো তুমি মানো আর না মানো, একজন কবি বলেন, যেই সাকরনি ওই সাবরনি, না মানে তো করকে দেখ, জান্নাত ভি হ্যায় দোজখ ভি হ্যায়, না মানে তো মরকে দেখ। করবা না, ঠিক আছে, মইরা দেখো, তাহলে এরপরে জান্নাত আছে না জাহান্নাম আছে এটা পরে বুঝবা।
তো এখানে আমি শেষ কথা বলবো যে আল্লাহ তাআলা স্বাধীনতা দেয় নাই, আল্লাহ তাহদিদ করছে, সতর্কতা আমাদেরকে সতর্ক করছে এবং আমাদেরকে ওয়াইদ করছে, অর্থাৎ আমাদেরকে ভীতি প্রদর্শন করছে, বান্দা এটা করিস না, এটা করিস। অতএব এটা স্বাধীনতার আয়াত নয়। তাফসীর দেখলে বোঝা যায় এবং আরবি ভাষা সম্পর্কে জ্ঞান রাখলে বোঝা যায় যে এটা আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। ঠিক আছে রুহুল আমিন ভাই।